তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে যে তিনটা আমল রাসুল আক্রাম সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোন আমল নাই জোরো একবার বলেন সোভার আল্লাহ পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোনো তাহলে ওই আমলগুলো করা দরকার আছে না নাই সবাই তো করবে ইনশাল্লাহ আগেই বলে নেন ইনশাল্লাহ

এই দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সব চাইতে উত্তম আমল কোনটি আল্লাহর নবী একটু যদি বলতেন ভালো হতো আল্লাহর নবী এক নম্বরে জবাব দিলেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নম্বর হজ্জা সোনা তো আলা ওয়াক্তিহা বক্ত নামাজ আদায় করা এর চাইতে বড় কল্যাণকর উত্তম আমল না এক নম্বর আমল কি সময় মতো নামাজ আদায় করা প্রিয় ভাই আমার আশপাশে থাকায় দেখেন অনেক মুসলমান ভাইরা আছে বোনেরা আছে মুসলিম নারীরা আছে যারা অক্ত মতো নামাজ আদায় করে আর অনেকে আছে অক্ত মতো নামাজ আদায় করে না যখন অক্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো টোকা মারে আছে না জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতেই কিন্তু মসজিদে এসে হাজির কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রয়েছে ঠিক কিনা বলেন কিছু আল্লাহর এখনো গোসলে ঢুকে নাই মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে আর ওপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সব আজানটা দেয় দ্বিতীয় আজানটা খুদবার আগে আজান দিবে বৌরে বলবে মা তাড়াতাড়ি লুঙ্গিটা দে লুঙ্গি দিয়ে কোনো মতো মাথার উপরে পানি ঢাললো না পাশার উপরে পানি ঢাললো আর খেয়াল নাই দে মসজিদে এসে নামাজ পড়ে মজা পায় না এই নামাজি মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উঠ সাদাকা করলে যে পরিমাণ সব দিতে আল্লাহ রবুল আলমিন আপনার আমল নামে সেই সবের ব্যবস্থা করে দিয়েছে একটা উঠ পরিমাণ একটা উঠের দাম কত এখন প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশে তো চার লাখ টাকার সব ফিরি পাচ্ছেন ঘোরার ডিমের মোবাইলে ম্যাসেঞ্জারে বাজি না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বসে না থাকলে কী হয়েছে নামাজে আসলে একটা ওটের সাদাকা যদি আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হইতো না বেশি কে আমার তাহলে এক নাম্বার পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোনো শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি মতো নামাজ আদায় করা সোহান আল্লাহ বলেন এই জন্য রবীন্দ্র বলছেন নামাজ আদায় করা এটা মৌমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে তাহলে রক্ত মতো সবাই নামাজ আদায় করবো ইংশ শুধু জুমান নামাজ না জোহর করতে হবে আসর করতে হবে মাগরিব করতে হবে এসা পড়তে হবে সময় মতো পড়তে হবে শুকুমুন্সি হওয়া যাবে না খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক অক্টে আমরা যাব এক নম্বর পাইলাম দুই নম্বর আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ তালানহ যখন প্রশ্ন করেছেন আল্লাহ নবী জবাব দিলেন কল কুলতু সুম্মাইন কল আলাইহি সাল্লাহ আলাইসাল্লাম বিরুল ওয়ালিদাইন আল্লাহ রব্বুল আলমিনের নামাজ উত্তম নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম আমল হচ্ছে বাপমার সেবা করা বাপমা বাপমার সঙ্গে ভালো আচরণ করা বাপমার খেদমত করা বলেন সুহান আল্লাহ এই মসজিদে দান করা সব সময় ফরজ না কিন্তু বাপমার ভরণ পোষণে টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়া যেমন ফরজ তেমনি ফরজ করে দিয়েছেন কে আহ হা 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 মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই দ্বিতীয় কল্যাণ সবচেয়ে সে শ্রেষ্ঠ আমল সেটি হচ্ছে বাপমার খেদমত করা আমার নবীজি বলেছে ভাই এক নম্বর কি বলেছেন মনে আছে না নামাজ পড়া অক্তমত দুই নম্বর বাপমার খেদমত করা এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের নাইনটি মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে এ দিয়ে ঢুকাই এ কান বাইর করে ফেলাই নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বোঝেন নাই কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপ মার খেদমত করে ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাই আমার গুলশান বনা নিতে বাড়ি করছে দুই তনা পাঁচতলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয় অথচ সন্তানের পাঁচ তলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি তুমি কুলঙ্কার সন্তান তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ নাই আন্নাই তাকান আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার দাদির সাথে আমার বাপকে আচরণ করেছে এটা কিন্তু সন্তান শিখবে আমি আমার বাচ্চাদেরকে রাত্রিবেলায় নিজে আব্বাম্মা ফোন দিই না আব্বা আম্মা তো আছে বাইরে বাচ্চাটারে দিয়ে ফোন দেওয়াই কারণ কি জানে বাচ্চা বুঝে যে আব্বা দাদা তাদের খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না ছেলের বলে যে তুমি তোমার দাদিরে দাও কেন সেখানে এগুলো দরকার আছে আমি আমার বাপের থেকে শিখেছি পায়েস রান্না করলেও আব্বা বলতো যে দাও দাদারে ডেকে নিয়ে আসো কেন আব্বা বুঝাইতো যে মুরব্বি যখন হয়ে যাবে তখন বাপমার টেক মানে যত্ন নিতে হবে পাঁচ ভাই সাত ভাই থাকলে বাপমায় দিক দিকে যাবে বাচ্চাটারে পাঠায় দেবেন যা তো দাদারা নিয়ে একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা পয়সা শুধু নিজেই পেটলট করে ঢুকাইতে হয় না বাপমারও দিতে হয় এগুলো যখন ছোট বাচ্চার হাত দিয়ে দিবেন ছোট বাচ্চা দিয়ে যখন আপনার তখন কি হবে বাচ্চাটা শিখবে ওই বাচ্চাটা কখনো সাথে বাপমার গাদ্দারি করবে না আর বাপমার সঙ্গে যারা পশুর মত আচরণ করবে আপনি আপনার বাপমাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাঠি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে কামাতা দি যেমনটা করবেন তেমনটাই বাপ লাঠি নিয়ে হাঁটে রাত্রিবেলায় খক খক করে কাশে পছন্দ হয় না বউ বলতেছে তোমার আব্বার কাশি ইদানিং বাড়িয়া গেছে এদিকে ছেলেও বলতেছে ঠিকই বুড়া বাপ মা আছে আমারও ঘুমের ডিস্টার্ব হয় অফিস করতে পারি না লাঠি তোর হাতেও আসবে বদমাস একটু ওয়েট কর কথা কন্যা কাটা আজকে যে বুড়া মানুষটা উঁচু ধরে রাখতে পারে না লাঠি যারা হাঁটতে পারে না কয়দিন কয়দিন এই দিন সর্বোচ্চ বিশ বছর আচ্ছা মানলাম সর্বোচ্চ তিরিশ বছর তখন বুঝবা লাঠির কি কদর তখন বুঝবা কাশি লেগে আসে তখন বুঝবা কেন রাত্রিবেলায় আরেকজনকে সঙ্গী চাইতাম তখন বুঝবা মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু কিছু মানুষ শিক্ষিত হয়ে মানুষ হচ্ছে না জানোয়ার তৈরি হচ্ছে জানোয়ার ঠেকেনা বাইর একটু কড়াকড়ি বললাম ওই যে ভারত আরে দেশ যদি স্বাধীন না হয়তো আমরা তো একসাথেই থাকতাম এই উপমহাদেশ ভারত বাংলাদেশ পাকিস্তান এক একসাথে ছিল না আগে তা আমাদের অনেক কালচার কিন্তু ওদের সাথে মিলে এই ভারতের সাথে পাকিস্তানের সাথে কালচার কালচার মিলে না অনেক কিছু খাবার দাবার পশ্চিমবাংলায় যান না বাপের সাথে সম্পত্তি নিয়ে ঝামেলা সম্ভবত ইয়াতে ওই যে তেলেগু কি কেরালার ওইদিকে কী যেন দেখলাম নিউজে ঘুষাইতে ঘুষাইতে বাপরে বুড়া বাপ নড়তে পারতেছে না ছেলে যে এইভাবে মুখে টুকে ঘুষাইতে ঘুষাইতে মারিয়ে লাইছে নজিবুল্লাহ বলেন না ও ভাই মানুষ তো মানুষ এতটা নিকৃষ্ট কিভাবে হতে পারে বাংলাদেশও এরকম এটা না হলে মিডিয়ায় এসেছে তাই আমরা দেখতে পেলাম কিন্তু অনেক সময় মিডিয়ায় আসে না মাস মাকে কোপ দিয়ে সন্তান মেরে ফেলে নেশার টাকা না দেওয়ার কারণে এগুলো যদি মিডিয়ায় আসতো তাহলে জানা যায়তো আসলে এই সন্তানের চাইতে রাস্তার কুকুরও অনেক ভালো কারণ একটা কুকুরকে একটা রুটি খাওয়াইলে এই কুকুরটা কখনো ওই রুটি দাতার সাথে গাদদারি করে না একটা বাড়ির সামনে একটা কুকুরকে তিন দিন ভাত দিলে এই বাড়ির সামনে অচেনা কাউকে দেখলে কুকুরটা ঘেউ ঘেউ করে তুই কেমন সন্তান দশ মাস দশ দিন তোর পেটের মধ্যে রাখলো অথচ তুই তোর মারে দেখিস না তোর বাপটা তোর জন্য ছাব্বিশ বছর কষ্ট করলো সেই বাপটার খেদমত করিস না আল্লাহ সারা জমিনে তোর চাইতে বড় গাদ্দার আর কেউ নাই ঠিক কেনা বাপমা বড় দামি সম্পদ নামাজ পড়া যেমন ফরজ বাপমার খেদমত করা তেমনই তেমনই আল্লাহ নবী সাল্লাম বসাব এমন মুহূর্তে কয়েকজন সাহাবি কাল্লা নবী ওয়াসাল্লাম বললেন জিহাদে যাওয়ার জন্য পারমিশন চেয়েছে আল্লাহ নবী পারমিশন দিয়ে দিলেন একজন একজন করে কয়েকজনকে পারমিশন দেওয়া হলো সর্বশেষ যে চাহিদি দাঁড়ানো আল্লাহ নবী বললেন তুমি কেন দাঁড়িয়ে আছো নবী আমিও জিয়াদের ময়দানে যাইতে চাই আল্লাহর নবী বললেন জিয়াদের ময়দানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই শুনলাম বাড়িতে খেদমত করার মতো কেউ নাই তোমার বুড়িমা আছে যাও মায়ের খেদমত করো ওগো নবীজি ওই মানুষগুলো জিহাদের ময়দানে যেয়েতে অনেক সব পাবে আমি পাইলাম ডাকি আমি কি পাবো আল্লাহ নবী বললেন ওরা যুদ্ধের ময়দানে গিয়ে যে সব পাবে তুমি তোমার বুড়ি মার খেদমত করার কারণে আল্লাহর তোমার আমল নামাতেও সেই সবের ব্যবস্থা করে দিবে জিহাদের ময়দানে আল্লাহনবী যেতে না করেছেন সিচুয়েশন যেমন হয়েছে আল্লাহনবী বলেছে যা তোর মার খেদমত ক বুড়া বাপমার খেদমত আমরা অনেকেই করি না আহা ইন্দাকাল কিবার ওয়াহাদ হুমা ও কিলা হুমা আল্লাহ রব্বুল আলমিন এর জন্য বলেছে বিশেষ করে কোন সময় যেই সময়টায় তোমার বাপমা বৃদ্ধ অবস্থায় পরিণত হবে ওই সময় বাপমার খেদমত বেশি বেশি করতে হবে আল্লাহ তৌফিক দান করেন সবাই বলেন ইনশাআল্লাহ কয়টা আমল গেল দুইটা এরপর আবদুল্লাহ ইবনে মাসুদ বলছেন কি কলা কুলতু সুম্মা আইয়ুন কলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ আবদুল্লাহ ইবনে মাসুদ বলছে ইয়া রাসূলুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন সুবাহার আল্লাহ দুঃখজনক হলো সত্য জিহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলিয়া ফেলে আমরা জিহাদের কথা শুনলে এখন অনেকেই মনে করি কি জিহাদ আর জঙ্গিবাদ একই জিনিস না জিহাদ ইসলামী শরিয়ার কোরআনুল করিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জিহাদ করা ফরজ জিহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমাম থাকবে না সে কাফের হয়ে যাবে ঠিক ভাই আমার নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনি ফরজ করেছেন কে আরো জোরে বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রসি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের ওপর ফরজ প্রয়োজন সাপেক্ষে ঠিক কেনা ভাইয়ের আমার সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকেই মনে করি ইসলাম এর বাইর আর ইসলাম নাই এর ভাইরার ইসলাম অন্য কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনো দিন কম দিতে পারতাম নফসের সাথে একটা জিহাদ মন চাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়া কিন্তু মুসলমান এ আনন্দ পানি ঢালবে না নফসের সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লাহ আল্লাহ রাসুলকে গালমন্দ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানেই প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে নাচানাচি করতেছে ফুর্তি করতেছে আপনি জানেন যে এখানে আকাম কুকম হচ্ছে ওই জায়গাটায় যে পুলিশকে যদি ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন সেটাও আপনি জিহাদ করলেন আল্লাহ আকবার বলেন কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করা সাহস করে নাই এগুলো জি হা যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহ জুমিন আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটাও আপনার ওপর আবশ্যক সুতরাং ইমানদারকে সেলমে কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সোপে দিয়েছে তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ হাতের মালিক আমার আল্লাহ এ চোখের মালিক আমার আল্লাহ এই জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এই বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমানত রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক আর যদি বলেন যে লিডার যেমনি বলবে সেভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহর না কথা না এই কান হাত এগুলো বানাইছে কে আল্লাহ সুবাহ সুতরাং গোলামি হবে একমাত্র সেই আল্লাহ হুয়া তালার কোন মানুষের গোলামি কোন মুসলমান করতে পারে না প্রিয় ভাইরা আমার সুতরাং আল্লাহ তালার রাসুদ সাল্লাহলাম বলেছেন মাসুদের জিজ্ঞাসা করার কারণে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই এক নম্বর নামাজ পড়া দুই নম্বর বাপমার খেদমত করা তিন নম্বর আল্লাহ রাস্তায় লড়াই করা আল্লাহ রাস্তায় জেহাদ করা যখন প্রয়োজন হবে হাদিসটি আছে সোহেম মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম